আসসালামু আলাইকুম। তো সকাল সকাল দোকানে আসতে এক মুরব্বী আসলো এই ফোনটা নিয়ে, আইসা বলতেছে যে দেখো তো আমার এই ফোনটা একটা ব্যাটারি দাও। তো আমি ফোনটা হাতে নিলাম, হাতে নিয়ে একটা ব্যাটারি লাগাইলাম, লাগাই দেখি ওই মুরব্বীর ডিসপ্লেটা চলে গেছে। তো মুরব্বীকে বললাম যে আপনার তো ডিসপ্লেটা চলে গেছে, তো ব্যাটারি দিয়ে কী করবেন? তো উনি বলতেছে ডিসপ্লেটা তো চলে গেছে, তো ফোনটা তো ভালোই ছিল, তো ডিসপ্লেটা লাগাইয়া দেন। তো আমি বললাম যে ডিসপ্লে আর ব্যাটারি লাগাইলে তো অনেক টাকা পড়ে যাবে, তাহলে আপনি পোষাইতে পারবেন? তো মুরব্বী বলতেছে পিনটাও চলে গেছে, তো বাবা আমার কাছে একেবারে টাকা নাই, তো এই কয়েক টাকা আছে, তুমি কাজটা করে দাও। তো আমি দেখলাম যে আমার যে টাকা বিল তার চাইতে প্রায় আশি নব্বই টাকা কম আছে মুরব্বির কাছে। তো আমি মুরব্বিকে বললাম যে এভাবে তো আর আসলে কাজ করে দেওয়া যায় না, অনেক টাকা আপনার কাছে কম, তো আপনার কয়েক টাকা বাড়ায় দিন, ঠিক আছে কাজটা করে দিই। তো মুরব্বি বলতেছে যে না আর বাড়ায় দিতে পারবো না, তুমি এই টাকার ভিতরে কাজটা করে দাও, আমার কাছে আর টাকা নেই, তোমার আমি দোয়া করে দিব, তোমার কাছে ভালো হবে তোমার, এই সেই অনেক কিছু। তো মহিলা মানুষ এত কথা তো বলা যায় না। তো আর কথা না বেরিয়ে ফোনটা হাতে নিলাম, হাতে নিয়ে দেখতে পারতেছেন আমরা চার্জিং পোর্টটা চেঞ্জ করলাম, ডিসপ্লেটাও চেঞ্জ করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ওকে আছে। তো আমরা এখন সুন্দর করে ফোনটা ফিটিং করে মহিলাকে দিয়ে দিব। দেখতে পারতেছেন আমরা ফোনটা ফিটিং করে ফেলছি, এখন মহিলাকে দিয়ে দিব।